জনগণের পাশে যেহেতু থাকি, বিপদ আপদে কাউকে ফেলে যাইনি, এখন পর্যন্ত আছি, নিজের বিপদ নিজে ঘাড়ে নিয়েও বিপদ আপদে কর্মীদেরকে ফেলে যাইনি এবং সকলের সাথে সাধারণ না সাধারণ সচেতন সকল মানুষের সঙ্গে যেহেতু চলাফেরা করি, সকলে আমাকে বুঝে, সকলের সমস্যাও আমি বুঝি। আল্লাহ যদি আমাকে যদি নির্বাচিত করায়, বিএনপি যদি আমাকে মনোনীত করে আগামী নির্বাচনের জন্য, তাহলে অবশ্যই আমি আমার এই সকল কার্যক্রমের জন্য আমি যে সকল বিগত দিনে কাজ করেছি, ছাত্রদল, যুবদল, বিএনপি, যে সকল কাজগুলো আমি করে যাচ্ছি দলীয় দলীয়ভাবে, সে সকল জায়গা থেকে আমাকেই আমি মনে করি যে এলাকা চারঘাট বাঘার মানুষ অত্যন্ত ভালো মানুষ, তারা আমার প্রাণের সাথে তারা মিশে গেছে। এই জন্য আমি মনে করি যে তারা আমাকে ভোট দেবে এবং নির্বাচিত করবে। এই জন্য আমি যোগ্য মনে করি আমাকে, যে এই সকল কারণে আমি যোগ্য। আমি যদি নির্বাচিত হই, বাংলাদেশের সংবিধান রক্ষার জন্য এবং এলাকা শান্তিপূর্ণভাবে এবং এলাকার ভাবমূর্তি রক্ষা করে জনগণের যেন কোনো কষ্ট না হয়, কষ্ট লাঘব করার জন্য জনস্বার্থে যে সকল কাজ একজন এমপি করতে পারেন, আমি সেই কাজ একশো পার্সেন্ট এলাকায় করব, এটা আমি ব্যক্ত করি। যে আমার যদি আমি নির্বাচিত হই, আমার এলাকায় অনেক সমস্যা, রাস্তাঘাট দীর্ঘদিন ধরে রাস্তাঘাটের সমস্যা আছে, কিছু বিদ্যুতায়নের সমস্যা আছে, শিক্ষা প্রতিষ্ঠান অনেক হয়েছে। আমাদের এলাকায় মূল সমস্যা বেকার সমস্যা এবং মাদক দ্রব্যের সমস্যা। পার্শ্ববর্তী দেশ থেকে মাদক আসে, সে মাদক দ্রব্যটা যদি আমি আসা বন্ধ করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, সেটাই আমার জন্য বড় সফলতা। আমাদের এলাকায় প্রচুর আম হয়, আমাদের এলাকায় প্রচুর আম হয়, প্রচুর ফসল হয় এবং সে সকল রক্ষণাবেক্ষণ করা এবং মানুষকে কর্মঠ করে গড়ে তোলা, এটা আমার মূল দায়িত্বের মধ্যে পড়বে। স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা যেগুলো আমার এলাকার মধ্যে আছে, সেগুলো যেন বাংলাদেশের যে এলাকার রাজস্ব খাত থেকে যেগুলো একজন এমপি যে সকল কাজগুলো করতে পারে, আমি সেই কাজগুলো একেবারে সততার সাথে, মানে নিরলসভাবে সেগুলো যদি সফল করতে পারি, সেটাই আমার হচ্ছে যে মূল প্রচেষ্টা থাকে। আমি রাজনীতি করি, রাজনীতি করার পাশাপাশি আমি একজন বিজনেসম্যান, আমি ব্যবসাও করি, রাজনীতি করি। রাজনীতি করার জন্য ব্যবসা করি, ব্যবসা করার জন্য আমি রাজনীতি করি না।
তো আমার ব্যবসায়ী বন্ধুরা আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার নিজের সামর্থ্য আছে। এই সামর্থ্যের ভিতর থেকে যেটা নির্বাচনী ব্যয় হওয়া দরকার সেটা আমি ম্যানেজ করতে পারবো, এটা আমার আশা। আমার অনেক ব্যবসায়ী বন্ধু আছে, তারা আমাকে সহযোগিতা করে। আমার বন্ধুরা তারা দেশ বিদেশে থাকে, তারা আমাকে সহযোগিতা করবে। আমার আত্মীয় স্বজনরা আছে। তারপরে আমি নিজে বিজনেস করি। আমার সেই বিজনেসের জায়গা থেকে আমি সেগুলো, আমার এলাকার জনগণ আমাকে যারা ভালোবাসে তারাও আপনার হচ্ছে সবসময় আমাকে বলে যে আপনি যদি নমিনেশন হয় আপনার, তাহলে আপনাকে টাকা খরচ করা লাগবে না, হ্যাঁ আমরাই আপনার জন্য করব। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আপনার আমি একা দুর্নীতি রোধ কতটুকু করতে পারবো জানি না, তবে আমি যেহেতু দুর্নীতি করি না, আমি যেহেতু সততার সাথে চলি, কারো কাছ থেকে কোনো রকম আমার কোনো চাহিদা নাই, ব্যবসা করে চলি, সেখানে আমার আসনে দুর্নীতি সবাই জানে যে আমার কাছে আমাকে দিয়ে কোনো অন্যায় করতে পারবে না, আমাকে দিয়ে কোনো অন্যায় করা যাবে না। এবং আমার আসনে যারা কর্মচারী, কর্মকর্তা, আসনের মধ্যে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেটাই তো মূল। তো সেই সকল জায়গাগুলো যখন জানবে যে মাথা যদি ভালো হয় তাহলে কিন্তু নিচের মানুষ এমনি ভালো হয়ে যায়। দুর্নীতি রোধ করার সমস্যা না। তারপরেও যারা করে চুরি চামারি করে অনেক কিছু করে, তো সেগুলো হচ্ছে যে আমরা নজরে আসলে সেগুলো আমরা প্রতিরোধ করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।